আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিয়ার লার্নার্স। আজকে Almost the same as এই স্ট্রাকচারটি দিয়ে স্পোকেন ইংলিশে কীভাবে শত শত বাক্য তৈরি করে কথা বলা যায় সেটা শিখব। এটার ব্যবহার প্রায় একই রকম অর্থে অথবা দুটি জিনিসের মধ্যে সামান্য পার্থক্য বোঝাতে এই স্ট্রাকচারটি ব্যবহার করা হয়। এটা স্ট্রাকচার, প্রথমে সাবজেক্ট, তারপরে verb plus almost the same as plus object, অর্থাৎ নাউন অথবা প্রোনাউন। আমরা কিছু এক্সাম্পল দেখব। তোমার হাতের লেখা আমার হাতের লেখার মতো প্রায় একই। এখানে কোন দুটি জিনিস প্রায় একই? তোমার হাতের লেখা এবং আমার হাতের লেখা। সো এখানে সাবজেক্ট your handwriting, এখানে ভার্ব is, তারপর almost the same as, almost the same as noun অথবা প্রোনাউন হিসেবে মাইন। এখানে মাইন মানে আমার হাতের লেখা। এখানে একই জিনিস বারবার না লিখে আমরা মাইন বসালেই আমার হাতের লেখা বোঝাবে। তারপর এই গাড়িটির ডিজাইন আগের মডেলের মতো প্রায় একই। এখানে কোন দুটি জিনিস প্রায় একই রকম? এই গাড়িটির ডিজাইন এবং আগের গাড়িটির ডিজাইন। সো এখানে কিভাবে ব্যবহার করব? The design of this car, এই গাড়িটির ডিজাইন, তারপর ভার্ব is, তারপর almost the same as plus the previous model. তো এই গাড়িটির ডিজাইন আগের ডিজাইনের মতো প্রায় একই রকম। তোমার চিন্তাধারা আমার চিন্তাধারার মতো প্রায় একই রকম। তো এখানে কোন দুটি জিনিস প্রায় একই রকম? তোমার চিন্তাধারা এবং আমার চিন্তাধারা, এই দুটি জিনিস। তো এখানে subject your ideas, verb are, এখানে আইডিয়াস প্লুরাল সেজন্য আর বসছে। তারপর স্ট্রাকচার অনুযায়ী almost the same as, mine মানে আমার চিন্তাধারা। এখানে মাইন মানে এখানে আইডিয়ার বারবার লেখার দরকার নাই, মাইন মানে আমার চিন্তাধারার মতো প্রায় একই। এই সমস্যার সমাধান আগের সমাধানের মতো প্রায় একই রকম। তাহলে এখানে কোন দুটি জিনিস? এই সমস্যার সমাধান এবং আগের সমাধান প্রায় একই রকম। তো subject the solution of this problem, এই সমস্যার সমাধান, verb is almost the same as the previous one. Previous one মানে আগের সমাধানের মতো প্রায় একই রকম। ডিয়ার লার্নার্স, এই শহরের আবহাওয়া আমাদের শহরের মতো প্রায় একই রকম, মানে প্রায় একই। এটার ইংরেজি কী হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching this video.